আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রতিদিন আমার পাখির জন্য যে কাজগুলো করতে হয় সেটার উপরই আজকের একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখাবো যে পাখির জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কি কি কাজ করতে হয়। সাধারণত দুপুরের পর আর তেমন কোনো কাজ থাকে না পাখির। তো সকাল সকাল উঠে আমি আগে পাখির জন্য যেই সফটফুডের ডাল থাকে, ডাল মিক্স, এটা আগে সেদ্ধ করে নিতে হয়। এটা আমি আগের দিন রাতে ভিজায় রাখি। তো এই ডাল মিক্স এবং ছোলা উভয় আমি ভিজায় রাখি। ছোলাটা আমি সেদ্ধ করি না, ছোলা কাঁচাই দিই, আর এই ডাল মিক্সটা আমি সেদ্ধ করে নিই। তো সিদ্ধ করার পর এটা আমি ছাকনাতে দিয়ে রাখি প্রায় আধা ঘন্টার মতো, কারণ এতে অনেক পানি থাকে, এইগুলো পানি যেন খুব ভালোভাবে একদম নিংড়ে পড়ে যায় আর এই সফটফুডটা যেন একটু ড্রাই ড্রাই হয়, একটু শুকনো ঝরঝরে হয়। এই জন্য আমি এটা আধা ঘন্টার মতো পাখির ওই ছাকনায় দিয়ে রাখি। এবং এরপরের কাজ হচ্ছে শাকসবজি। তো শাকসবজি পাখিকে একটু কেটে দিলে অবশ্যই ভালো খায়, সেই জন্য আমি শাক হিসাবে আজকে কলমি শাক এবং হ্যাংচা শাক এনেছি, এটা অল্প পরিমাণে দেবো। এবং পাশাপাশি সবজি হিসাবে আছে পাখিদের মোস্ট ফেভারেট কি এটা বরবটি এবং আছে পটল। তো সবজি হিসাবে আমি এই দুইটা কেটে নিয়েছি এবং এটা পাখির এই সফট ফুডের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এগ ফুড আমি এখন দিচ্ছি না, কারণ অতিরিক্ত গরম। আমি প্রায় বিগত এক মাস ধরে এগ ফুড বন্ধ রাখছি। এখন যদি ওয়েদার একটু ঠান্ডা হয় তখন দেবো, আর এখন ওয়েদার যেহেতু ঠান্ডা না, অনেক গরম, প্রায় 35, 37, 39 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যায়, তো এখন এগ ফুড দেওয়ার কোনো দরকার নাই। তো আমরা এগুলা মাখে একদম মিশাই নিছি। আর এটা নিয়ে এখন আমরা সরাসরি যাব পাখির এভিয়ারিতে। এখন এভিয়ারিতে আসার পর আমরা এই পাত্রে এই খাবারগুলো দিয়ে দেবো। সাধারণত যেই পাত্রগুলো কলোনিতে দেবো এইগুলোতে একটু বেশি পরিমাণে দেবো, কারণ কলোনিতে বাচ্চা ফুটতেছে আর পাখির পরিমাণও একটু বেশি, তো অবশ্যই বেশি দিতে হবে। এবং তার সাথে সাথে একটু ছোলার পরিমাণও বেশি দেবো, কারণ বাচ্চা ফুটতেছে, বাচ্চার হেলথ এবং গ্রোথের জন্য কিন্তু কাঁচা ছোলা খুব বেশি উপকারী। তো আমরা এগুলো আগে কলোনিতে দিয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সফটফুডগুলো কলোনিতে এবং খাঁচায় দিয়ে দিয়েছি। আর এইগুলো দেওয়ার সাথে সাথে আমরা পানিও দিয়ে দিয়েছি, কারণ পানি আগের দিন রাতের বেলা আমি বের করে রাখছিলাম। সাধারণত পানি বের করে রাখাই ভালো, পরদিন সকালবেলা একদম টাটকা পানি পাখিকে দেওয়া সব থেকে ভালো। আর সিড মিক্সের পাত্রগুলো কিন্তু এখন পাখির খাঁচা থেকে বের করে ফেলতে হবে, কারণ সফটফুড দিয়ে দিয়েছি। এখন যদি সিড মিক্সও পাখির খাঁচায় থাকে তাহলে কিন্তু পাখি সফটফুডগুলো বেশি বেশি নষ্ট করবে, খাবে কম, নষ্ট করবে বেশি, আর সিড মিক্সটাই বেশি খাবে। তো এই জন্য সিড মিক্সটা আপাতত বের করে রাখবো ঘন্টা তিনেকের মতো। 3 ঘন্টা পর আবার আমরা এই সিড মিক্সটা দিয়ে দেবো। তো 3 ঘন্টা পর আবার আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা দাঁড়ায়। তো এখন বাজে বেলা 11টা। আমি সফটফুড দিয়েছিলাম কয়টায়, 7:30টার দিকে হবে। তো প্রায় 3.5 ঘন্টা পর আমি আবার পাখির এভিয়ারিতে আসছি এবং আসার পর দেখলাম সবগুলো সফটফুড একদম সাবার করে ফেলছে খেয়ে।
আর এখন আমি এই সফটফুডের বাটিগুলো বের করে ফেলবো, আর বের করে ফেলার পর সিড মিক্সের বাটিগুলো দিয়ে দেবো। আর এই সফটফুডের বাটিগুলোতে একটু পানি দিয়ে রাখতে হবে, কারণ পরবর্তীতে ধোয়ার সময় যেন এই যে ইয়েগুলো থাকে এগুলো কিন্তু শক্ত হয়ে আটকে থাকে বাটির সাথে, এগুলো উঠতে চায় না। তো আমি যদি আগে পানি দিয়ে রাখি তাহলে কিন্তু এগুলো খুব নরম হয়ে থাকে এবং এক ঘষা দিলে কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তো আমি এগুলো পানি দিয়ে রেখে যাব, 1 ঘন্টা পর এসে এই সফটফুডের বাটিগুলো পরিষ্কার করে ফেলবো। তো তার আগে আমাদের যে মাছের ট্যাঙ্ক আছে দুইটা, আমরা এগুলোতে খাবার দেবো। অনেক সময় মনেই থাকে না, 2-3 দিন পরে হয়ে যায় খাবার দেওয়া, অন্তত একদিন পরে খাবার দেওয়া উচিত। তো এইগুলাতে এই ট্যাঙ্কে আছে হচ্ছে কি এটা শর্ট টেল, আর ওই ট্যাঙ্কে আছে মনে হয় কি পোলার প্যারট। পোলার প্যারট আছে 3 পিস, এক জোড়া আছে আর একটা মেল আছে এক্সট্রা। তো ওরা এখন বাচ্চা করেনি, আর শর্ট টেল এখন বাচ্চা করতেছে। বাচ্চা কিন্তু আমি দেখি ট্যাঙ্কে মাঝে মাঝে ঘুরতেছে। তো এমনি শখে অল্প করে রাখছি, আগে বেশি ছিল তবে এখন অত নাই, এখন শুধু অল্প কিছু রাখছি। এই সফটফুডের বাটিগুলো আমরা কিন্তু ধুয়ে ফেলেছি, খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে এটা। এবং পরিষ্কার করার পর এই সফটফুডের বাটিগুলো উপর করে রাখতে হবে যেন পানি বা একটু ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে না থাকে। এগুলো সারাদিনে কিন্তু শুকায় যাবে এবং পরদিন সকালবেলা আমরা কিন্তু আবার এখানে সফটফুডগুলো দেবো। তো এই জন্য এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে উপর করে রাখবেন যেন এটা শুকায় যায়। তো that's it, আজকের মতো আমাদের কাজ শেষ পাখির এভিয়ারির। আর ওই যে বললাম বিকালবেলা আর কোনো কাজ থাকে না পাখির এভিয়ারিতে, বিকালবেলা জাস্ট একটু বাচ্চাগুলো চেক করতে পারলে সব থেকে ভালো হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।